এই বছরের প্রথম থেকে আমাদের ইউনু স্যার দায়িত্ব গ্রহণ করেন, তার আগে আমাদের মেয়র স্যার দায়িত্ব গ্রহণ করছিলেন। ইউনু স্যার আসার পর থেকে, শাহাজিজ স্যার আসার পর থেকে আমার যে কসাইখানা, যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে সুন্দর গরু জবাই হয়। তার কারণ হইল স্যারে আইসা দুইবারে মোবিল কোড দিছে, দুইবার মোবিল কোড দেওয়ার পরে ভালো মন্দ অনেক কিছু পাইছে, পাওয়ার পরও তাদেরকে জরিমানা করা হয়েছে।
মানে যে সিস্টেম চলতেছে এটা খুব ভালো এবং ভোক্তাদের জন্য খুবই ফলপ্রসূ এবং এটা যাতে অব্যাহত থাকে আশা রাখি।
সুস্থ কিনা অসুস্থ, এইভাবে গরু ওগুলো দেখা সুন্দরভাবে। এরপরে ডাক্তার আছে আমাদের পৌরসভার ডাক্তার সাহেব আইসা আস না আসা অবধি কোনো গরু জবাই হয় না। আর ডাক্তার সাহেব আসার পরে গরু দেখে যাচাই বাছাই করে, করার পরে তারপর গরু জবাই হয়। সবাই করে ওখান থেকে নিয়ে আসার পরে দোকানে ঝুলায়, ঝুলানোর পরে ডাক্তার সাহেবের নির্ণয় করিয়া ভালো মন্দ মন্দ দেখে তারপর চিল মারে।
ডাক্তার পরীক্ষার পর আমরা যে গরু জবাই পরে গোড়া জবাই করে আমরা দোকান নিয়ে আসি। না আসার পরে এই মানুষের খাওয়ানোর উপযুক্ত হওয়ার পরে আমরা কাইটা ছিটা সুন্দর করে মানুষকে বিক্রি করি। মানুষ নেয়, যদি ভালো হয় তো নেয়, তাহলে খারাপ হইলে আমরা এগুলা বিক্রি করি না।